আবারও ভারত থেকে পানি আসার কারণে তিস্তা নদীর পানি অনেক বৃদ্ধি পাইছে, যা ফলাফল বন্যায় পরিণত হয়েছে। উত্তরাঞ্চলের পাঁচটি জেলায় প্রায় বন্যায় প্লাবিত হয়েছে এবং লক্ষাধিক মানুষ তার এই পানিবন্দী রয়েছে। আমি আপনি কি সুন্দর শুকনো জায়গায় ঘুমাইতেছি, একবার চিন্তা করে দেখুন উত্তরাঞ্চলের ভাই বোনেরা ডানে পানি বামে পানি, তাদের কিভাবে থাকতেছে বা তারা কিভাবে জীবনযাপন করতেছে। প্রতি বছর তিস্তা নদীর বন্যা এবং ভাঙনের কারণে বাংলাদেশের বিশ হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে অন্য জায়গায় থাকতে হইতেছে এবং এর ক্ষতির পরিমাণ লক্ষ কোটি টাকা। এই সমস্যার সমাধান করতে হলে একমাত্র তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। শুধু পরিকল্পনা নিচে যে তিস্তা নদী ড্রেজিং করে এটা করব সেটা করব, কিন্তু এটার বাস্তবায়ন করতে হবে। আপনারা সবাই জানেন যে চীনের হোয়াংহো নদী একসময় চীনের দুঃখ ছিল। ওই হোয়াংহো নদীর বন্যার কারণে চীনের লক্ষ লক্ষ পরিবার বাস্তুচ্যুত হয়েছে এবং ফসলের জমি অনেক ক্ষয়ক্ষতি হইতো। চীনে পরিকল্পিতভাবে ড্রেজিং কইরা তাদের ওই নদীকে এখন কৃষিকাজের জন্য আশীর্বাদ বানাইছে। শুধুমাত্র একটা পরিকল্পিত ব্যবস্থা বাস্তবায়ন করছে চীনের তারা। তো আমি মনে করি এই আমাদের বাংলাদেশের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার জন্য চীনের কাছে দায়িত্ব দেওয়া হোক। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আকুল আবেদন থাকবে তিস্তা মহাপরিকল্পনার দায়িত্ব যাতে চীনের কাছে দেওয়া হয়। কেননা চীনের এর আগে একটা কাজ করছে নিজের দেশে, তাদের যে হোয়াংহো নদীটা যেটা চীনের দুঃখ বলা হইতো, ওইটারে ড্রেজিংয়ের মাধ্যমে এখন তারা কৃষিকাজের আশীর্বাদ আশীর্বাদ হিসাবে দেখতেছে ওই নদীরে। ঠিক তদ্রূপ আমার বিশ্বাস চীনের কাছে যদি এই কাজটা দায়িত্ব দেওয়া হয়, আমাদের বাংলাদেশের উত্তরাঞ্চলের যে দুঃখ, এখন বর্তমানে পুরো বাংলাদেশের এটা দুঃখ যে তিস্তা নদী, এটারও যদি পরিকল্পিতভাবে খনন করে দুই পাশে দিয়া রক্ষণাবেক্ষণের কাজের দায়িত্ব আমাদের সেনাবাহিনীরা থাকবো। মহাপরিকল্পনার ভিতরে কিন্তু আরও অনেকগুলা কাজ আছে, দুই সাইডে বাঁধ দিবে, তারপর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ করবে, তারপর ড্রেজিংয়ের মাধ্যমে নদীর গভীরতা বৃদ্ধি করবে এবং ওই তিস্তা নদীতে যাতে সব সময় নৌ চলাচল করতে পারবে এরকম ব্যবস্থা করবে এবং পানি যাতে সব সময় আটকায় থাকে ওরকম ব্যবস্থা করবে এবং যে সকল চরগুলো আছে তিস্তার ওইগুলারে খনন করে এটারে কৃষিকাজের উপযোগী করবে। আরও অনেক আনুষঙ্গিক কাজ আছে যে তিস্তা মহাপরিকল্পনার ভিতরে। তো আমি আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আকুল আবেদন করব তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য চীনের কাছে কাজটা দায়িত্ব দেওয়া হোক। সবাই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।